পাঁচ ওয়াক্ত নামাজের কথা আসেনি কোরআনে, বন্ধু বলো গোপনে, এরকম একটা গান আছে আর কি। দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনুল কারীমের মধ্যে থাকতে হবে কেন? আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী বা পরিচয় দেই, আমরা কিন্তু কোরআন এবং সুন্নাহ উভয়টাই মানি। তবে বিশেষ করে যারা আহলে কোরআন এবং নামধারী সুন্নি মাঝারপন্থীদের মধ্যে যেগুলো কিছু কিছু লোক আছে, এরা এই বলে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ কোনো জায়গায় নাই। তো দেখেন, কোরআনুল কারীমের মধ্যে সবই আছে, আপনি বুঝেন না। যাই হোক, আমি এই ব্যাপারে বিস্তারিত বলতে যাব না। আমি জাস্ট এতটুকু বের করব যে কোরআনুল কারীম থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা খুঁজে বের করবো ইনশাআল্লাহ, তাদের জন্য, তাদের প্রশ্নের জবাবে। আমাদের অত প্রয়োজন হয় না, কারণ আমরা তো কোরআন সুন্নাহ মানি, তাই না? কোরআন সুন্নাহ মানি, এজন্য আমাদের অত ঘাটতে হয় না। কিন্তু এরা যেভাবে বলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে কোন জায়গায় আছে, এরকম বলে আর কি। হ্যাঁ, তো তাদের জবাবে হলো আজকের ভিডিওটা। ওলামা একরামেরও, ওলামা একরাম মানে আমি আপনাদেরকে শিখাচ্ছি না, আমি জাস্ট এগুলো খোঁজা খুঁজি বের করি, তাই আপনাদেরকে বলি। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে কোরআনুল কারীমের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করি। আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকিমিস সালাহ, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, তরফাইন নাহার, দিনের দুই যে প্রান্ত, দুই প্রান্তে তোমরা সালাত প্রতিষ্ঠা করো। দিনের দুই প্রান্ত বলতে আপনি কি বোঝেন? মানে দিনের শুরু, রাতের শুরু, অর্থাৎ ফজরের নামাজ, মাগরিবের নামাজ, দুইটা। এরপরে ওয়াজুলাফাম মিনাল লাইল, এবং রাতের প্রথম অংশ। রাতের প্রথম অংশ কোনটা? এশার নামাজ। তাহলে এই এক আয়াতের মধ্যেই তো তিন নামাজের কথা আমরা পেয়ে গেলাম। একটা পাইলাম ফজর, একটা পাইলাম মাগরিব, একটা পাইলাম এশা। এটা কিন্তু আমার কথা, এটা আল্লাহ রব্বুল আলামিন বলছেন। কথা বুঝতে পারছেন? তাহলে তিন ওয়াক্ত নামাজ এখান থেকেই কিন্তু শেষ হয়ে গেল। এরপরে দেখেন আর থাকে কি? আর থাকে আপনার জোহর থাকে, আসর থাকে। দেখেন কোরআনুল কারীমের অন্যত্র আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। হ্যাঁ, পুরো আয়াত, গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফাজর ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। আমাদের পরিপূর্ণ আয়াতের প্রয়োজন নাই, প্রয়োজন নেই মানে এই আমার বোঝানোর ক্ষেত্রে আর কি। প্রথম যে অংশ বিশেষ করে আকিমিস সালাহ, আকিমিস সালাহ, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, লিদুলুকিশ শামস, যখন সূর্য ঢেলে মানে এই পড়ে, কি যেন ঢলে হবে, ঢলে পড়ে, যখন সূর্য ঢলে পড়ে, তো সূর্য ঢলে পড়ে এই যে সময়টা কোন টাইমে সূর্য ঢলে পড়ে কেমন যেন বোঝা যায়, এটা জোহরের টাইম। তার মানে জোহরের নামাজের কথা স্পষ্ট বোঝা যায়, জোহরের নামাজের কথাও কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। তাহলে আপনারা এনে আমরা প্রথমে পাইলাম ফজর, পাইলাম মাগরিব, পাইলাম এশা, আর এখন পাইলাম জোহর। আর থাকে কোন নামাজ?
আসরের নামাজ নিয়ে থাকে। আসরের নামাজের জন্য আমরা কোরআনুল কারীমের আরও একটা আয়াত, হ্যাঁ এটা আয়াতটা সম্ভবত সূরা বাকারা, সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াত হবে সম্ভবত, ভুল হতে পারে, এটাই হবে। এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাফিজু আলাস সালাওয়াত, সলাওয়াতি কি হাফিজু আলাস সলাওয়াতি, হাফিজু আলাস সলাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, হাফিজু আলাস সলাওয়াতি ওয়াস সালাতিল উস্তা। আল্লাহ তাআলা বলেন, তোমরা সালাতসমূহ ও মধ্যবর্তী সালাতের হেফাজত করো। মধ্যবর্তী সালাত বলতে এখানে আসরের নামাজকে বোঝানো হয়েছে। দেখেন, ফজর জোহর প্রথমে, এরপরে মাগরিব এশা, তারপরে মাঝখানে কিন্তু আসর, মধ্যবর্তী সালাত। তার মানে আসরের সালাত আমরা পেয়ে গেলাম। তাহলে এখন মনে করেন যারা বলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই যে কোরআনে, তোমরা যে কি এটা বলবো আর কাকে, ঠিক আছে, যাই হোক আছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আরও অনেক ওলামা একরাম অনেকভাবে বলেছেন, ঠিক আছে। আর ব্যক্তিগত আমরা যারা, আমাদের আসলে এত এইভাবে খুঁজতে হয় না পুঙ্খানুভাবে, কারণ কোরআন সুন্নাহ অনুযায়ী তো আমরা আমল করি। এই যারা এই পেট পেট করে তাদের জন্য এই প্রশ্নের উত্তর দিলাম। আশা করি এটা আপনাদেরও অনেকের ফায়দা হবে ইনশাআল্লাহ। জি, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।